নোয়াখালী বিভাগ চাই।
এই যে আন্দোলনকারীদেরকে আমরা খুব খারাপ একটা অবস্থা তাদের। এই যে দেখেন তারা হাত গেছে, এদিকে দেখেন, এই যে নোয়াখালী ছাগল মুন্ডা।
উর্মি আলার ঘরে আলাদা।
বাঙালি কুল্লু কাসরা কাসরা বাঙালি।
No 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 Modi no, বাঙালি কাসরা নয়, নোয়াখালী কাসরা।
ওয়া কাসরা, এটা নোয়াখালী কাসরা। মুখ মাফি জায়েদ বাংলাদেশ খুবসু হাবদুয়া জিং বুন্দারিঙ্গা ইংরোসাম।
হালার ঘরে হালা কি কয় আমি নিজেও বুঝি না।
ও জায়েদ কুমজু কিছু বলা?
না না।
বাড়ি গো।
আর বাড়ি নোয়াখালী।
নোয়াখালী ছাগল মুন্ডা।
উর্মি হালার ঘরে হালা।
এই নোয়াখালী হালা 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 পাগল হালা হালা পাগল নোয়াখালী হালা পাগল। হ্যাঁ, কুমিল্লা বেশ হালা পাগল নোয়াখালী বিবেক নোয়াখালী ছাগল নোয়াখালী ছাগল পুন্দা ইতিহাস কি এটা?
বস, তারা গান্ধীর থেকে ছাগল চুরি করছিল।
<laughs> নোয়াখালী ছাগল মুন্দা হালা নোয়াখালী।
আর কোনো দাবি নাই, দাবি মোদের একটাই,
নোয়াখালী বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ চাই।
দাবি মোদের একটাই,
নোয়াখালী বিভাগ চাই। নোয়াখালী বিভাগ চাই।
এই নোয়াখালী বিভাগ স্যার, নোয়াখালী দিবে কিচ্ছু নাই।
আরে মেগি কিছু নাই।
কিছু নাই তাহলে আপনারা কি কি আছে নোয়াখালীতে এটা কোন?
অনেক কিছু আছে আমার।
আপনারা যেই দাবি লইছেন এটার ভিতরে কিছু লেন সাদা কাগজ পুরাটা।
আরে ভাই, ব্র্যান্ডিং করে গেছিলাম, তারা বলতেছে আপনারা যে দাবি লইছেন এটা লেন যেত না।
হ্যাঁ। তাহলে এই যে না লাগলে মানুষ বুঝবো কেমন আপনারা কিতা চাইতেছেন এই জায়গার ভিতরে?
আমাদের দাবি একটা নোয়াখালী বিভাগ চাই।
আরে মেয়ে, নোয়াখালীতে কিচ্ছু নাই।
নোয়াখালী বিভাগ চাই।
এই দেখছেন বাস্তব কথা বাড়ি গেছে, নোয়াখালীতে কিচ্ছু নাই।
নোয়াখালী বিভাগ চাই।
আর রাখেন, এই যে বাস্তব একটা প্রমাণ হয়ে গেছে, নোয়াখালীতে কিচ্ছু নাই। এই যে আমি ওই প্রশ্ন করবো তাদেরকে, নোয়াখালীতে কি কি আছে? আচ্ছা, এই যে আপনি নোয়াখালী বিভাগ চাইতেছেন, ঠিক আছে, নোয়াখালীতে কি আছে আপনাদের বিভাগ চাইতেছেন?
নোয়াখালীতে অনেক কিছু আছে।
মানে কি আছে?
অনেক কিছু আছে।
অনেক কিছু না কি এটা?
এটা অনেক কিছু আমি আমাকে কই দিতেছি না।
এই যে দেখছেন হ্যাঁ, শুধু অনেক কিছু না, কিছু করতে না।
অনেক কিছু। এটা
এই যে একটা লোলা, এই যে তেনার কিন্তু পুরো একবার ডেন্ডুকুরের মতো লাগে, মনে হয় না কোনো সাধারণ করে সন্তান। আপনাদের নোয়াখালী বিভাগ চান, মানে নোয়াখালীতে কি আছে?
অনেক কিছু আছে।
মানে অনেক কিছু কি আছে আচ্ছা, নোয়াখালী নাকি আপনার গাছের উপরে আঁকেন, এটা সত্যি নেই?
বলা যাইতো না ভাই। সেটা তো বলতে পারবো।
আপনারা কি রূপে আঁকেন? হ্যাঁ, আচ্ছা, পরবর্তী দেখা যাক কি রূপে আঁকে। এই যে একটা পোলা পুরো আপনার রসিকুরের মতন লাগতেছে, ঠিক আছে? সাধারণ কোনো পাবলিক কিন্তু এখানে নামছে না, সব এলিয়েন জাতি, সব কিছু জাতি এখানে নামছে। আমাদের যে গটর গটর মিডিয়া থেকে আমরা এখন প্রস্তাব কথা। আচ্ছা, আপনি কিছু দাবি লইছেন?
আমরা নোয়াখালী বিভাগ চাই।
আরে মেয়ে রাহেন, নোয়াখালী বিভাগ যে চান, আপনারা নোয়াখালী মানসিক হসপিটাল দরকার, আপনারা কেমনি বিভাগ চান এটা?
কারণ আমাদের দেশে অনেক কিছু আছে।
হ্যাঁ, আপনারা দেখছেন নি কি পরিমাণ তারা ঠিক কিনলেন যে নেশাগ্রস্ত, তারা নাকি দেশের দাবি করতেছে। সুপ্রিয় দর্শক, আমরা আরো দেখাচ্ছি এই যে দেখেন, পাগল কিন্তু সেটা গেছে। এই যে আমি এখন বড় বড় মিডিয়া থেকে আমরা জানিয়ে দিতেছি, তারা বিভাগ আন্দোলন করতেছে। আমি বেশি কিছু আর করতাম না। বিভাগ আন্দোলন এই যে দেখেন পাগলামি করে তারা সমস্ত অবস্থা খুব খারাপ।
বিভাগ চাই।
এই যে চাপ, চাপ,
কি করে?
দর্শক, সরাসরি সম্প্রচার আমাদের গডর টিভি থেকে আমি এইমাত্র খবর পাইছি, নোয়াখালীর কিছু আন্দোলনকারী মানুষ নাকি আপনার টয়লেটের জন্য আমাদের কুমিল্লা জঙ্গলে ঢুকছে। এখন আমরা দেখবো তারা জঙ্গলে আছে কিনা। এই যে দেখেন সরাসরি একটা লাইভ, এই যে দেখেন, এই যে দেখেন তারা হাগদাছে, এদিকে দেখেন, এই যে আপনারা হাগার, আপনারা বিলে বাথরুম আছে, আপনারা কিসের দাবিতে নামছেন? কিসের দাবিতে নামছেন আপনারা? বাথরুমের দাবিতে নাকি? এই যে দেখেন দর্শক অবস্থা কি, তাদেরকে বারণ আপনারা নিচে বিশিতে বারণ আপনারা, এটা বারণ, বারণ আপনারা বারণ। এই যে এই ক্যামেরা অফ করতে কইতাছে, কিন্তু আমাদের গডর গডর টিভি যে কোনো জায়গা জলেতে জঙ্গলে রণতে, এই যে দেখেন কিভাবে বাড়ছে, দেখেন একটু দেখেন, এই যে অবস্থা দেখেন। আরে ভাই অবস্থাটা দেখেন একটু, এই আপনারা কিসের দাবিতে নামছেন? এই যে কিসের দাবিতে নামছেন একটু যদি দাঁড়ান, এই যে দেখেন একটু গডর গডর টিভি আছে, একটু বকিয়ে দেন, হ্যালো একটু বকিয়ে ভাই, ভাই একটা মিনিট ভাই, আপনারা যে এদিকে জঙ্গলে বাথরুম রয়েছে, একটু মুখটা নামান ভাই, একটু জঙ্গলে বাথরুম রয়েছে, আপনারা কাইন্ডে দিতে আপনারা আর কাইন্ড
ভাই দরাদন খাই লইছে, আসল কথাটা কই ভাই, আমরা নোয়াখালীর তারা কি আর কুমিল্লার লারা দিছে, মুতিন না কইছে।
কোন?
আসল কথা আমরা নোয়াখালী থেকে বাথরুম নাই, এর লাগে বাথরুমের দাবিতে নামছি।
ঠিক ভাই, ঠিক
আসল কথা আমরা দাবি বিভাগ না, আমরা দাবি হইছে ভাই বাথরুম।
তাহলে আপনারা স্লোগান হবে আমাদের দাবি একটাই, নোয়াখালী বাথরুম চাই নাকি? তো দর্শক দেখতে পাচ্ছেন তারা কিন্তু এখন ধরা খাইয়া খুব বড় দরকার আছে।
জি ভাই,
আপনাদের নেতা ছিল, এই নেতাটা কই গেছে এখন?
ভাই নেতা ভাইগে গেছে।
একজন, হ্যাঁ নেতা কোন দিকে গেছে? আমরা নেতারা এখন খুঁজবো, নেতারা খোঁজার পর আমরা চিন্তা ভাবনা করবো আমাদের লটরপট টিভি থেকে আমরা লারা দেওয়ার জন্য। দাবি তাদের একটাই, নোয়াখালী লেগে বিভাগ চাই, ঠিক আছে? দর্শক আমি এখন দেখছি নোয়াখালীতে বিভাগ আন্দোলনে যে নেতা নাম ছিল, এই নেতা আপনার এখন প্রস্রাব করতেছে। আমি সরাসরি আপনাকে দেখাই, ওই যে দেখেন একটু। দাঁড়ান দাঁড়ান, এই যে দর্শক দেখেন ধরছি, এই যে কুমিল্লাকে মোতার জায়গা বলে, এই যে মোতার জায়গা দেখুন গুতা দিয়ে ধরছি আমরা, খুব অবস্থা তার খারাপ। এই যে চিল্লাইতেছে, এই চিল্লাইতেছে, এই যে চিল্লাই দিলে লাভ নাই, এই যে আপনার, হ্যাঁ এই যে দেখেন দর্শক অবস্থা খুবই খারাপ, মোতার জায়গা গুতা দিয়া ফুল আটকে গেছে।
আরে মিয়া সারান
হ্যাঁ দাঁড়ান একটু, হ্যাঁ একটু একটু ভাই, একটু একটু, হ্যাঁ ছাড়লাম ছাড়লাম, একটু বক্তৃতা দেন ভাই। এই যে আপনার এই একটা অবস্থা, অবস্থাটা কি লেগা ভাই, এটা কোন আগে?
ভাই আর কিতা কইতাম ভাই, আমাদের মুতার জায়গা নাই। আমরা বুঝি নোয়া কুমিল্লার মানুষকে আমরা বুঝি নোয়াখালী থেকে আইতে সময় কুমিল্লা দাঁড়িয়ে মুতি।
হ্যাঁ
ভাই আসলে তো আমরা একটা প্রস্রাব কেনার জায়গা নাই, একটা বাথরুম নাই,
এই যে আপনারা এই যে মুতার জায়গা, মুতার জায়গা কোন কুমিল্লা মানুষ যে মুতার জায়গা একটা গুতা দিয়ে দেয়, তাইলে আপনার অবস্থা কি হবে আপনারা জানেন এটা?
খুব করুণ অবস্থা হইবো ভাই।
তাইলে আপনার এখনই কি বাগদাছেন নাকি আমি ধরেন লাগবো নাকি?
না ভাই আমরা তাকিয়েছি
এখনই বাগদাছেন। এই যে দর্শক দেখেন তাদের আন্দোলনকারী এখন ক্যামেরা অবস্থা বাগারের চেষ্টা করেন, আমি মাইক মুন্দি এখন ধরাবো তাদেরকে।
ভাই, ভাই ক্যামেরা অফ করেন ভাই, ভাই ভাই।
এই যে আন্দোলনকারীদেরকে আমরা খুব খারাপ একটা অবস্থা তাদের।